Bhojonaloye আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সুজি দিয়ে পরোটা তৈরি করে দেখাবো। প্রথমে কড়াইতে ঘি গরম করব, একটু সামান্য ঘি দিলাম। তারপর এর মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দেবো। সুজিটা আমি একটু অল্প নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি 2 বাটি পরিমাণ জল দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা কাই তৈরি করব। এই সুজির পরোটাটা খুবই সুস্বাদু হয় আর খুব নরম তুলতুলে হয়। বাচ্চা বা বড়দের খেতে, বয়স্কদের খেতে খুবই সুবিধা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম শুকনো হয়ে গেলে এর মধ্যে আমি একটু স্বাদ মতো নুন দেব। তারপর কাইটা আর একটু নাড়াচাড়া করে নেব। এরকম দেখুন কড়া থেকে যখন উঠে আসবে তখন এটা আপনি কড়া থেকে ঢেলে নেবেন। এবার এটা আমি একটু মেখে নেব হাত দিয়ে, একটু গরম থাকা অবস্থাতেই মাখতে হবে। আর এর মধ্যে আমি একটু ময়দা দেব বাইন্ডিংয়ের জন্য। খুব বেশি ময়দা দেবেন না, বাইন্ডিংয়ের জন্য যতটা পরিমাণ ময়দার প্রয়োজন হবে ততটাই দেবেন। এটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, হেলদিও হবে, টেস্টিও হবে। এরকম একটা আমি ডো তৈরি করব। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুললাম, খুলে ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে দিলে খেতেও ভালো হবে আর পরোটাটা আরও বেশি নরম হবে। দিয়ে আরও একটু মেখে নিলাম। নিয়ে এর থেকে আমি লেচি কেটে নেব। একটু লেচিগুলো একটু বড় বড় করে কাটতে হবে। এরকম লেচি কেটে নিলাম। এবার এটাকে ভালো করে এরকম হাতের মধ্যে তালুতে নিয়ে এরকম গুলি করতে হবে, যেমন আটা ময়দার পরোটাতে করতে হয় ঠিক সেইভাবে। আপনারা যদি ভাবেন পরোটা করব না রুটি করব, তাহলে তেল বা ঘি ছাড়া এমনি শুধু সেঁকে নিতে পারেন, তাহলেও খেতে খুব ভালো হবে।
এবারে আমি অল্প ময়দা দিয়ে বেলে নেব। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি তাই খুব আস্তে আস্তে বেলতে হবে। এরকম আস্তে আস্তে বেলে নিতে হবে গোল করে। এবার একটা ফ্রাইং প্যান নেব। ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নেব। এবার তাওয়াটা গরম হয়ে গেলে এরকম পরোটাগুলো দু পিঠ এপিট ওপিট করে সেঁকে নেব চেপে চেপে। এরকম ফুলে ফুলে উঠবে। দেখুন কি সুন্দর ফুলছে। আর একটু লাল লাল হয়ে গেলে ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর ফুলছে। এবার এরকম লাল হয়ে গেলে আমি তাওয়া থেকে তুলে নেব। এবারে তাওয়াটা ভালো করে মুছে নিতে হবে। প্রত্যেকবার পরোটা করার পর একটা ন্যাকড়া দিয়ে এরকম তেলটা মুছে নিতে হবে। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন, আমি সাদা তেল দিয়ে করেছি। আমি আরও একটা করে দেখাচ্ছি। এরকম এপিট ওপিট দুপিট ভালো করে সেঁকে নিতে হবে। এরকম দু পাশ দিয়ে এরকম চেপে চেপে ধরলে ফুলে উঠবে ভেতরটা, আর নরম হবে আরও বেশি। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেবো আবার। দেখুন পরোটাগুলো কেমন সফট হয়েছে। আমি ভাঁজ করে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আর ছিললেই বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে, আর খেতেও অসাধারণ হয়েছিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।